আসসালামু আলাইকুম। আমাদের দেশে যেটা যত বেশি বাড়ে, তার চাহিদা তত বেশি। আসলে মানুষ জমিতে এখন ইনভেস্ট করতে চাচ্ছেন না, কারণ জমির রিটার্নটা আসে না। কারণ মানুষের নির্ভরতা এখন জমিতে না, গোল্ডে। কারণ জমি রিটার্ন এখন খুব কম, কিন্তু গোল্ড যেভাবে দিনে দিনে বেড়ে যাচ্ছে, কিছুদিনের মধ্যে 2 লাখ ছুঁই ছুঁই হয়ে গেছে অলরেডি। মানুষ আগে একটা ইচ্ছা ছিল যে তার একটা বাড়ি হবে, একটা জায়গা হবে, কিন্তু এখন জায়গা জমির থেকে বেশিরভাগ মানুষ প্রাধান্য দিচ্ছে গোল্ডটাকে, কারণ এটা লাভবান বেশি।